Hello friends, good morning, very good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলো আজকে আমরা দেখো সাজু গুজু করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে দেখো ঘড়িটা দশটা পঁয়ত্রিশ। তো আমরা সেখানে ভোগ খাবো। আমরা যাচ্ছি একটা মন্দিরে, কোন মন্দিরে যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি এই ড্রেসটা আজকে পরেছি, আর সোয়েটার তো পরতেই হবে, বেশ ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে, আর এই শীতকালে তো ঘোরার মজাটাই আলাদা। তো চলো সবাই নিচে নেমে গেছে, জুতো পরছে, তো আমিও যাচ্ছি। তো চলো সো চলো দেখো আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। এই যে পিছনে আছে বেটু আর ঠামি। সো আমাদের ওলা এসে গেছে, এবার আমরা যাচ্ছি। তো চলো, ওলাটা ওখানে দাঁড়ানো আছে। ওই দেখ ছানা, কুকুরের ছানা, ওরে বাবালি ঘুমিয়ে পড়েছে তো তোর কোলে। দেখেছিস কেমন খেলছে কুকুর নিয়ে। আর একটা দেখো ওই খাঁচার মধ্যে রয়েছে, ওই যে ভেতরে শুয়ে আছে। ঘুমা ঘুমা ঘুমা, চ।
তো চলো বন্ধুরা, এবার আমরা ওলাতে দেখো উঠে পড়েছি তিনজনে মিলে। এবার আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। তো চলো এবার আমি তোমাদেরকে বলেই দেবো আমরা কোথায় যাচ্ছি। তো চলো আমরা এক আমরা এখন ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে খড়দা, খড়দহতে যাচ্ছি। সেখানে আমরা, তোমরা সবাই নিশ্চয়ই জানো, আর যে যে জানো না তারা আমরা ব্লগ দেখে নিশ্চয়ই জেনে যাবে, খড়দহে শ্যামসুন্দর জিউ মন্দিরে আমরা যাচ্ছি। দেখো আমরা মোটামুটি রওনা দিয়েও দিয়েছি আর মোটামুটি কাছাকাছি চলেও এসেছি। তো চলো আরেকটু গেলেই আমরা পৌঁছে যাব খড়দার শ্যামের বাড়িতে, যেখানে ভীষণ ভালো আয়োজন, ভীষণ জাগ্রত ঠাকুর। তো চলো অলরেডি আমরা পৌঁছে গেছি। এইভাবে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে তোমরা যাবে। দেখো দুপাশে দোকান রয়েছে, ওনার ফটো রয়েছে, শ্যামসুন্দর জিউর ফটো রয়েছে। তো চলো এই রাস্তা দিয়ে তোমরা হেঁটে ঢুকবে। তার আগে তোমরা এখানে জুতোটা খুলবে। জুতোটা দেখো এখানে খুলে তারপর ভেতরে যাবে। এখানে শু র্যাক করা আছে, জুতো রাখার জন্য কোনো পয়সা লাগে না। এখানে একজন বসে আছেন, তিনি জুতো টুতো সব কিছু দেখাশোনা করেন, কিন্তু কোনো কিছু জুতো রাখার জন্য এখানে ফিস কিছু লাগে না। তো আমরা সবাই মিলে এখানে জুতোটা রেখে এবার মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। কিভাবে যাবে, কি করবে সবই আমি তোমাদেরকে বলে দেবো। চলো এই গলিটা ধরে সোজা হাঁটবে। দেখো সামনেই আমরা ওনার মন্দির দেখতে পাচ্ছি। আমরা এবার হেঁটে হেঁটে যাচ্ছি, গিয়ে এবার মন্দিরে ঢুকবো। তো চলো বন্ধুরা, তোমরাও আমাদের সাথে চলো। দেখো এই মন্দিরের গেট, মন্দিরের গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই আমরা মন্দিরে প্রবেশ করে গেলাম। সামনে অনেক তুলসী মঞ্চ, হরি ঠাকুরের মন্দির আর তুলসী মঞ্চ থাকবে না বলো তো? তুলসী মঞ্চগুলো ভীষণ ভালো লাগছে। এখানে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, ওপরে উঠে তারপর তোমরা শ্যামসুন্দরজিকে পুজো দিতে পারবে। তো আমরা পুজো দিলাম, কিন্তু মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নয়। তোমরা নাট মন্দির থেকে বসে সব কিছু ক্যামেরা করতে পারো, শ্যামসুন্দরজির ছবি নিতে পারো, কিন্তু মন্দিরের ভেতরে অ্যালাউ নয়। তো দেখো এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা ক্যামেরা বন্ধ ছিল। পুজো দেওয়ার পর আমরা এখানে দাঁড়িয়ে, এই হচ্ছে নাট মন্দির, দাঁড়িয়ে আমরা শ্যামসুন্দরজি রাধা মাধবকে প্রণাম করলাম। আর দেখো এখানে হচ্ছে গৌর নিতাই রয়েছেন, খুব সুন্দর এখানে সাজানো গৌর নিতাই। তো দেখো এটা হচ্ছে খড়দহের বেস্ট মানে বিখ্যাত মন্দির, আর এখানে ভীষণ জাগ্রত মন্দির, তোমাদের মনস্কামনা পূর্ণ হবেই। তো চলো আমাদের মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাই। তো চলো এবার ভোগের জন্য আমাদেরকে কুপন কাটতে হবে। ভোগের কুপনটা কোথা থেকে কাটবে দেখো, পাশেই এই যে ভোগের অফিস আছে, প্রসাদ গ্রহণের অফিস। তো প্রসাদ গ্রহণের অফিসের টাইমটা তোমরা দেখে নাও। এই যে এটা হচ্ছে ফোন নাম্বার, তোমরা আগের দিন ফোন করে এখানে বুক করতে পারো, অথবা আরও চার পাঁচ দিন আগে থাকতে করবে, কেননা এখানে ভোগ বলার জন্য তাড়াতাড়ি সময় নিয়ে বললে খুব একটা হয় না, আগে থাকতে বললে খুব একটা হয় না। তোমার অনেক দিন আগে থাকতে, মোটামুটি চার পাঁচ দিন আগে থাকতে বললে তবে হয়। এই হচ্ছে ভোগের স্লিপ আমরা পেয়ে গেছি, ভোগের স্লিপটা রেখে দিলাম, দিয়ে আমরা এবার মন্দিরটা চারিধারে ঘুরছি আর একটু নাট মন্দিরে বসলাম। দেখো মেয়েও এখানে বসেছে, আর এখানে সাধু বাবারা সব এসছেন, এখানে কিছু গান টান হবে কিংবা এখানে সাধু বাবাদের একটু বক্তৃতা শুনবো। দেখো আমরা এখানে নাট মন্দিরে বসে গেছি, পুজো দেওয়ার পর ভোগের কুপন কাটার পর এখানে বসে গেছি। ভোগের কুপনের দাম হচ্ছে একশো কুড়ি টাকা, তোমরা অবশ্যই খাবে, খুব সুন্দর ভোগের আয়োজন হয়। তো চলো এই হচ্ছে সামনের মন্দিরের সামনের দিকটা, ওখানে প্রণামীটা বাক্সে ফেলে দেবে, আর কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো প্রসাদ খাওয়ানোর স্টাইলটা, প্রথমে একটা তুলসী পাতা মুখে দেয়, আর কোষাকুষির কুশির পিছনটা দিয়ে কি সুন্দর তোমার ওই চরণামৃতটা মুখের ভেতর ঢেলে দেয়, খুব সুন্দর খেতে লাগে। আর আমরা অনেক চেষ্টা করছি ভেতরে যুগল মূর্তিটা তোলার, রাধা মাধবের অভাবনীয় অপূর্ব মূর্তিটা তোলার, কিন্তু পাচ্ছি না। যতটা পেরেছি দেখো ততটাই তোলার চেষ্টা করেছি। এই যে ওনার মূর্তি, খুব ভালো লেগেছে মন্দিরে পুজো দিয়ে, তোমরা গেলেও খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আর মন্দিরের পরিবেশটাও ভীষণ সুন্দর। তো চলো এই যে আমরা এখন নাট মন্দিরে যে বসে আছি, ওখানেও রাধা মাধবের অনেক নানান রকম লীলার ছবি দেওয়া রয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সো বন্ধুরা দেখো, আমরা এখন নাট মন্দিরে একটু বসে আছি। এই মন্দিরটা তোমাদের নিশ্চয়ই আমার সাথে ঘুরতে ভীষণ ভালো লাগছে। তো মন্দিরের অজানা কিছু ইতিহাস এখানে আমি শুনলাম। তো মন্দিরটা প্রথম প্রতিষ্ঠা করেছিলেন শ্রী বীরভদ্র গোস্বামী, উনি হচ্ছেন নিত্যানন্দ গোস্বামীর পুত্র। তো উনি যে মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন তার পেছনের কারণ হচ্ছে মুর্শিদাবাদ থেকে যে কোষ্ঠী পাথরটা উনি সংগ্রহ করে এনেছিলেন, সেই কোষ্ঠী পাথর দিয়ে তিনটে মূর্তি তৈরি হয়েছিল। প্রথম মূর্তিটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার শ্যামসুন্দর মন্দির। দ্বিতীয়টা হচ্ছে তোমার সাই বনে রয়েছে নন্দদুলাল, আর তৃতীয়টা হচ্ছে তোমার শ্রীরামপুরে রয়েছেন বলভদ্র। তো এই তিনটে মন্দির উনি প্রতিষ্ঠা করেছেন, তৈরি হয়েছিল মূর্তি। আর শ্রী বলভদ্র গোস্বামী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তো উনি স্বপ্নাদেশ পেয়ে পাথর আনতে গিয়েছিলেন মুর্শিদাবাদে, সেই পাথর উনি গঙ্গা নদীতে ভাসিয়ে দেন।
এখানে একটু বসেন, তাহলে অনুষ্ঠান পরিচালনায় আমাদের সুবিধা হয়।
সেই ভাসতে ভাসতে উনি বলেছিলেন যে হে প্রভু, তুমি খড়দহের ঘাটে গিয়ে ওঠো, শ্যামসুন্দর ঘাটে গিয়ে ওঠো। তো উনি সেই শ্যামসুন্দর ঘাটে উঠেছিলেন।
মন্দিরের আশপাশে যারা ঘুরে বেড়াচ্ছেন, যদি দয়া করে আপনারা এসে এই নাট মন্দিরে একটু বসে পড়েন, তাহলে আমাদের অনুষ্ঠান পরিচালনার সুবিধা হয়।
ওঠার পর সেখান থেকে মূর্তি তৈরি হয়েছিল। এই হচ্ছে এই মন্দিরের ইতিহাস। এই মন্দির ভীষণ জাগ্রত। তো চলো আমরা একটু এখানে সাধুজির কিছু
জয় জয় রাধে শ্যাম।
কথা শুনবো, তো চলো তোমরাও শোনো।
সমস্ত মাদের বলছি,
তো চলো এবার আমরা রাধা মাধবকে একটু ধূপ মোমবাতি দিয়ে আরতি করে নিলাম।
সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি।
দেখো রাধা মাধবের মূর্তিটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু যতটা সম্ভব চেষ্টা করছি, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব।
সমবেত ভক্তমণ্ডলী এবং যারা সন্ন্যাসীরা রয়েছেন তাদের সবাইকে আমার আন্তরিক ওম নমো নারায়ণ।
সেই কোষ্ঠী পাথরের অষ্টধাতুর তৈরি রাধারানীর মূর্তি আর শ্রীকৃষ্ণের মূর্তি।
আজকের এই বিশেষ দিন, আমার ডান দিকে যিনি বসে আছেন মিনা রায়, ওনার আজকে জন্মদিন।
রাধারানী হচ্ছে অষ্টধাতুর আর কোষ্ঠী পাথরের হচ্ছে শ্রীকৃষ্ণ। তো আমরা ধূপবাতি দিয়ে আরতি করার পর ওখানে ধূপবাতিটা ঠাকুরের সামনে নিবেদন করলাম।
ওনার মা গর্ভধারিণী মা বলে গেছেন এই দিনটায় জন্মদিনের এইখানে অনুষ্ঠানটা করবে।
তো এবার আমরা একটু নাট মন্দিরে উঠব, উঠে আমরা একটু বসে ঠাকুরের বাণী শুনবো।
উনি একজন বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষাব্রতী, তিনি প্রফেসর ছিলেন, রিটায়ার লাইফ আজকে কাটিয়ে সেখানে আজকে আজকে রিটায়ার করেছেন।
তো চলো বন্ধুরা, নাট মন্দিরের দিকে যাওয়া যাক। তোমরাও আমাদের সাথে চলো, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগছে আশা করি। তো আমার তো ভীষণ ভালো লাগছে, আমাদের সত্যিই
সেই জন্য ওনার
में, पर्वत की कंदरों में, नदियों की पानियों में, गहरे समंदरों में लहरा रहा है ओ ही खुद अपने आँखपन में ओ सावरा सलोना रहता है, रहता है तेरे मन में।
খুব। তো একজন গান করছেন, দেখো ঠাকুরের গান।
तू ढूंढ है, हर घर में रमा।
যায়, কিন্তু আমাদের ব্রহ্মজ্ঞান হয় না, কারণ আমাদের অবিদ্যাটা থেকে যায় মনের মধ্যে। যাই হোক, আমরা সভা আরম্ভ করছি, ভক্তরাও পরপর আসছেন। সভায় এখন বেদপাঠ করবেন আত্মানন্দজি। আত্মানন্দজি বেদপাঠের জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং তার পরবর্তী অবস্থায় বক্তব্য রাখবে শ্রীধর মহারাজ। এখন আত্মানন্দজি, হ্যাঁ আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
জয় জয় রাধেশ্যাম। শমনা মিত্রঃ শম বরুণঃ শমনা ভবতর্যমা শমনা ইন্দ্রা বৃহস্পতি শমনা বিষ্ণুরুরুক্রমা নমা ব্রাহ্মণে নমস্তে।
তো চলো বন্ধুরা, এবার আমরা দেখছি যে ওই যে ভদ্রমহিলা বেটু যার কাছে বসেছেন, তো সে তেনার হচ্ছে আজকে জন্মদিন। সো সেই জন্মদিনে উনি আজকে সবাইকে এখানে সেবা দিচ্ছেন, মানে দুপুরের ভোগের সেবা দিচ্ছেন। তো দেখো এখানে সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াবেন আর কি। তো বেটুকে এখন ডাকা হয়েছে, বেটু এখন সাধু বাবাদের
নামটা বলে দিন।
সমৃদ্ধা দাস।
সমৃদ্ধা, বাপরে বিশাল বৃদ্ধি করে দিচ্ছে যে, সবাই দিয়ে দে।
সাধু বাবাদের চন্দনের টিপ পরিয়ে বরণ করে নেবে, কারণ ছোট বাচ্চা সেরকম দেখা যাচ্ছে না। বেটুরই এখন সেই কাজটা পড়েছে।
বাহ, লাগিয়ে দে, আগে দিদাকে দিয়ে দে।
তো বেটু খুব আনন্দ করে সব কিছু করছে, আমরাও খুব খুশি হয়েছি।
বলে অনেকদিন বেঁচে থাকো, তিনশো বছর।
তো দেখো উনি ভালো করে চন্দন পরিয়ে সবাইকে এবার বরণ করে নিচ্ছে।
पूषा विश्ववेदस्वस्तिर्नत्राक्षरिष्टर्नमि स्वस्तिर्नव्यस्पतिर्दधातु।
তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
নমস্তনন্তায় সহস্রমূর্তয়ে সহস্রপাদাক্ষিরোর্বাহবে সহস্রনাম্নে পুরুষায় শাশ্বতে সহস্রকোটি যুগধারিণে নমঃ।
সব সাধু বাবাদের উনি চন্দন পরাচ্ছে।
নম কমলনাভায় নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তুতে। বাসনাদ বাসুদেবস্য বাসিতাं ভুবনত্রয়ं সর্বভূত নিবাসোষি বাসুদেব নমস্তুতে।
বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি শ্রী শ্যামসুন্দরজি আর রাধারানীর দেখো যুগল মূর্তি, অভাবনীয় সত্যি মূর্তি, মানে ওনাকে দেখে আমার মন ভরে যাচ্ছে।
বাঁশি হাতে, হাতে ঘড়ি পরে খুব সুন্দর লাগছে ওনাদের দুজনকে। তো চলো আমরা এই শ্যামসুন্দরজির মন্দির পাশেই আর একটা মন্দির রয়েছে, যেটা আমি তোমাদেরকে একটু দর্শন করিয়ে আনি। খুব সুন্দর মাঝখানে উঠোনের মধ্যে আলপনা করা। তারপরে দেখো আমরা চলে এলাম এই মন্দিরে। মন্দিরটা ফাঁকাই রয়েছে। এখানেও হচ্ছে শ্যামসুন্দরজি আর রাধারানী রয়েছেন। এখানেও তোমরা পুজো দিতে পারো, বাট এখানে আর আমরা পুজো দিইনি, আমরা শ্যামসুন্দর জিউ মন্দিরেই পুজো দিয়েছি। তো চলো এই মন্দিরেও দেখো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মহাপ্রভু সব কিছু সবার ছবি এখানে সুন্দর করে লাগানো রয়েছে। আর এই হচ্ছেন সেই ঠাকুর এই মন্দিরের। তো দেখো এখানেও ওই মন্দিরে ঠাকুর রয়েছেন, ওনারই মূর্তি এখানে রয়েছেন। তো দেখো এখানেও তোমরা ঘুরে যেতে পারো, খুব সুন্দর এই মূর্তি মন্দিরটাও। ভক্তি ভরে ভগবানকে প্রণাম করার পর আমরা এবার একটু বেরোবো। এখানে অনেক দর্শনীয় স্থান আছে, সেগুলো দেখব। ভগবানের কাছে মনে ভক্তি ভরে যা চাইবে তাই পাওয়া যায়। সত্যি ভগবান আছেন। এই মন্দিরে না আসলে তোমরা বুঝতে পারবে না এত জাগ্রত আর এত সুন্দর মন্দির। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, এখানের পরিবেশটা ভীষণ সুন্দর। তোমরা এসো, এখানে প্রসাদ গ্রহণ করো, পুজো দাও, খুবই ভালো লাগবে তোমাদের। তো চলো আমরা এবার এই মন্দির থেকে বেরিয়ে পড়লাম। মন্দির থেকে বেরিয়ে আমরা একটা ভাবছি টোটো ঠিক করে, এখানে অনেক দর্শনীয় স্থান আছে যেগুলো আমরা ঘুরবো। তো চলো একটা টোটো আমরা ঠিক করে নিলাম। কিন্তু বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের দর্শনীয় স্থান আর ভোগের প্রসাদ গ্রহণ, এই দুটো জিনিস আমি নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো। আর দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই রিয়াস লাভিং ফ্যামিলির পাশে থাকো। অবশ্যই তোমরা দেখতে পাবে পরবর্তী এপিসোডে, পরবর্তী ব্লগে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো tata, bye bye, take care. খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পরবর্তী ব্লগটা অবশ্যই দেখো, তবেই বুঝতে পারবে এখানের ভোগ গ্রহণ, প্রসাদ গ্রহণ আর হচ্ছে দর্শনীয় স্থান। চলো আজকের মতো টাটা।